আমরা কলার থোর পারবে কিভাবে দেখেন।
এই যে দেখেন, কলার থোর শুটকি মাছ দিয়ে রান্দা খাইলে সেই স্বাদ লাগে। আপনারা যারা যারা খান না, একবার খায়া দেখবেন, অনেক স্বাদ।
এটা তো আয়রন, রক্ত বাড়ে।
ওরে অনেক রক্ত বাড়ে এটা।
কলার থোরে অনেক পুষ্টিকর খাবার।
চলেন দেখি কেমন বাজায়। আরো আছে নাকি কলা তরি তো অনেক আছে।
আরে 12টা চোরে লয়ে গেছে পরশু দিন।
12টা নিচে আরো 12টা নিবো আনলে।
কালাই গাছ তো বইরা গেছে দেখে।
আজ হাফটা গাছটা বুঝে আছে লাগাইছিলাম, মেলা কষ্ট হয়েছে।
কি হয়েছে? এটা কি ভাত হয়েছে? হ্যাঁ, পড়ে যাবো না পানির মধ্যে? হ্যাঁ,
মানে চলবে হবে নিচা না দেয়া তারে তো
এটা কি কলা আরিফ? আরিফ,
কলা জাত কলা, দেশি জাতি কলা।
জাতি কলা। হ্যাঁ,
দেখেন কেমন গাছ কাটাছি, 5 সেকেন্ডে কাম শেষ।
ধীরিম করে পড়বো।
এই যে মামু গাছ পড়তাছে দেখাও,
পড়লো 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 ধীরে।
আস্তে আস্তে।
এমনি নষ্ট হয়ে যায় না আরিফ? গ্রাম দেশে তো কলার পাতা টাতা এই যে এগুলা ধারালি কাইটে টাইটে সুন্দরভাবে খাওয়ায় না গরুরে, কইগুলো তো খাওয়ায় না।
না,
জাতি কলা না এটা? ওই যে একটা থোর, ওই থোরটা বেরোইতেছে।
হ্যাঁ জাতি কলা উপরে তোমার মাথা, হ্যাঁ তোমার মাথার উপরে কলা আছে দেখো।
কলা আছে মাথার উপর।
কলা।
ও, এগুলো সব একই না, জাতি কলা না?
হ্যাঁ হ্যাঁ, এই অত কষ্ট করে ভিডিও বানায় কি লাভ হইব? দর্শকে তো আমরা লাইক শেয়ার করে না,
হুম
দর্শকরা লাইক শেয়ার করবো মাথা নিয়ে অ্যালবাম করি।
হুম।
এটাও আর এটা আমার শরীরে পড়বো দেখা যায়। এই সব এক জাতি না? জাতি কলাই সব, হ্যাঁ?
সবই এক জাত।
তো ওইটা বড় হয় নাই? ওই যে ওইটা আরো বড় হইব?
এটা অন্য জাত, এটা গেরা সুন্দরী।
ওইটা জ্ঞানা সুন্দরী?
হ্যাঁ।
হইলে তো দেখা যায় একটু বড় বড় সাইজ। হ্যাঁ, ওইটা জ্ঞানা সুন্দরী।
হ্যাঁ, গেরা সুন্দরী।
হ্যাঁ, আবার। হ্যাঁ।
কলার দাওয়াত সকলেরই। কলা, কলা, কলা।
খেয়ে যাবেন কলা, না?
হ্যাঁ, খেয়ে যাবেন কলা। একটুকু না কলা, অনেক স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, অনেকে তো
মধু, মধু, মধু।
অনেকে তো কলা খায়, সবাই কলা পছন্দ করে। এটি ছাগলও খায় না পাতা?
হ্যাঁ, খায়।
তয় নিয়ে দেয় না কেন এগুলা? খাইও বেটা।
পুরাই আগুন, মধু, মধু, রসমালাই।
মাসকালাইয়ের গাছ ভইরা গেছে। ছুরিটা পড়ে গেল। আর আছে এই পাশে? ওইটা?
মধু, মধু, পুরাই আগুন, রসমালাই, বরিশালের রসগোল্লা।